হে হ্যালো নার্সব গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল থেকে কিন্তু অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা আমাদের কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে কিন্তু আজকে খেলতে যাচ্ছি প্রায় আমরা দশ টাকা থেকে এক হাজার টাকা বানানোর চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো এটা দেখতে পারি যে আমরা কমপ্লিট করতে পারবো কি পারবো না। যদি কমপ্লিট করতে পারি অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা যাক এই চ্যানেলটিকে আমরা কমপ্লিট করতে পারি কি পারি না। তো এখানে কিন্তু আমাদের রুম আইডি পাস দিয়ে দেয়। তো এখানে দেরি না করে কিন্তু আমরা রুম আইডি পাস নিয়ে নিই। তো রুম আইডি পাস নিয়ে যখনই গেমে আসি তখনই দেখতে পাবো যে এখানে আমাদের সাথে একটা কাহিনী ঘটে যায়। তো এখানে কিন্তু আমাদের রুম আইডি পাস কপি করি, কপি করে তখনই দেখতে পাচ্ছি তখনই কিন্তু আমরা চলে এসেছি গেমের ভিতরে। তো এখানে কিন্তু আমি আমার বীরত্ব প্রমাণ করার জন্য নেমে যাইতেছিলাম কিন্তু ব্লু জোনে। আর ব্লু জোনটা দিছে কোথায় দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই, আর সেন্টাতে। আর সেন্টাতে কিন্তু নামছে ভাই চারটা স্কোয়াড। তো আমি প্লেয়ার খুঁজতেছিলাম, তাও র্যান্ডম টিমমেটকে নিয়ে। আর ভাই ভয় লাগতেছিল ভাই র্যান্ডম টিমমেট যে কখন কি করে দেয়। তো এখানে যে র্যান্ডম টিমমেটটা ছিল আমার, আমি কিন্তু বলি যে লেফটে প্লেয়ার আছে। তো লেফটে প্লেয়ার দেখো ফাঁকায় থারা থেকে ফায়ার দিতেছিল। তো আমি দেরি না করে কিন্তু তারপর রাশ করে দিই। আর আমার এম ফাইভ নাইন জিরো কিন্তু একটা শট দিয়ে দেয়, আমি অস্কার বলি ভাই ড্যামেজ দিই। ভাই রে ভাই আমার এখানে ওয়ালি পয়েন্ট, এটা কোনো কথা মানে আইসা আমার বাস দিয়ে চলে গেল। আর আমার র্যান্ডম টিমমেট ফায়ার দিতেছিল ভাই, র্যান্ডম টিমমেট আমার দিয়ে পালায় গেল, এটা কোনো কথা ভাই? এমন র্যান্ডম টিমমেট কার কার আছে সেটা বলে দাও ভাই রে ভাই।
ওই ম্যাচে কিন্তু আমাদের একেবারে বাঁশ দিয়ে দেয় আমার র্যান্ডম টিমমেট। তো এই ম্যাচে কিন্তু আমি সোলো খেলতে চলে আসি, আর আমাদের সামনে কিন্তু করতেছে দুইটা ফাইট। তো আমি দেরি না করে কিন্তু এদের সাথে মানে ড্যামেজ দিয়েছিলাম ভাই, একটা গুলি খাওয়ার পর্যন্ত লাগতেছিল না। তো আমি দেরি না করে কিন্তু অস্কার মেরে পঁচিশশো ড্যামেজ দিয়ে প্লেয়ারটা কিন্তু এখানে মেডিকেট করে ফেলায়। আর ভাই আমাদের মাথায় যে কত পরিমাণ আইকিউ আছে এটা কিন্তু তোমরা আগে থেকেই জানো। তো আমি কিন্তু এখানে ওয়ালের উপর দিয়ে ওয়ালে ফায়ার দিতেছিলাম, আর একটা কিন্তু বডি শট মেরে দিই। আর নাম কি ছিল অলরাউন্ডার, এটাকে কিন্তু আমরা কিল করে ফার্স্ট কিল আমাদের ডান হয়ে যায়। আর এখানে কিন্তু একটা কিলের প্রতি ছিল কিন্তু দশ টাকা করে, আর আমরা যদি দশটা কিল করতে পারি অবশ্যই কিন্তু পেয়ে যাবো এখানে একশো নব্বই টাকা। তোমরা কিভাবে বলতে পারো যে একশো নব্বই টাকা? দশটা কিলে তো দশ একশো টাকা পাওয়ার কথা, আমরা কিন্তু পাবো হচ্ছে ভুইয়াতে। ভুইয়া করলে কিন্তু এখানে আমরা পেয়ে যাবো নব্বই টাকা। তো আমাদের কত টাকা হচ্ছে একশো নব্বই টাকা। তো আমাদের কিন্তু এক হাজার টাকা করার যে চ্যালেঞ্জটা আছে এটা কিন্তু আমাদেরকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে পূরণ। তো এখানে কিন্তু একটা প্লেয়ার আমি হিটলিস্ট মারি, আর হিটলিস্ট মারার প্লেয়ার কিন্তু আমি খুঁজে পাইতেছিলাম না যে কোথায় আছে। তো এখানে কিন্তু আমি ড্রোন টোন কিনে ড্রোন টোন এইদিক ওদিকে মেরে দিই। তো এখানে ভাবলাম যে এদিকে আছে হয়তো, তো আমি শর্টগানে অপেক্ষা করতেছিলাম যে ভাই কোন দিক দিয়ে এসে আবার মেরে দেয়, কেমন কি প্লেয়ার। তো এখানে দেখো যে ভাই প্লেয়ারটা নেট নাই ভাই রে ভাই। তো এখানে কিন্তু আমি হেডশট মানে এক কথা ফিস্ট দিয়ে কিন্তু এরপর মেরে দিছি ঘুষায় ঘুষায়, মানে বাইরে ভাই ফ্রি কিনলে দশ টাকা পাই গেলাম। বিশ টাকায় কিন্তু এখানে আমাদের এন্ট্রি ফি ছিল, কিন্তু আমাদের এন্ট্রি ফি এখন উঠে গেছে।
আর দেখার বিষয় এটাই যে এখন আমরা এন্ট্রি ফি বাদে কত টাকা প্রফিট করতে পারবো। তো এন্ট্রি ফি থাকলেও আমাদের সমস্যা নেই। তো আমরা কিন্তু নামছিলাম ব্লু জোনে, আর ব্লু জোনে কিন্তু নামছিল তিনটা না চারটা প্লেয়ার। তো আর যে প্লেয়ারগুলো ছিল ওগুলো কিন্তু বাইরে দিছে। তো এখানে আমি একটু হোল্ড করতেছিলাম, কারণ পজিশনে যেহেতু বেশি টাকা আছে, যদি ভুইয়া নিতে পারি তাহলে কিন্তু এমনিতেই পেয়ে যাবো। আচ্ছা আমাদের নব্বই টাকার এখানে দুইটা কিল আছে, তো পেয়ে যাবো কিন্তু একশো দশ টাকা। তো এখানে দেখো যে আমি একটা হিটলিস্ট মারছি, আর হিটলিস্ট যা কিন্তু পড়ছি পিকেতে, আর আমি ছিলাম কিন্তু মিলে। তো মিল থেকে লঞ্চ ব্যাক মেরে কিন্তু আমি এখানে চলে আসি। আর সামনে যাচ্ছিলাম আর দেখতে পাই যে হিটলিস্টের প্লেয়ারটা কিন্তু আমার উপরে রাশ দিতেছে। তো আমারও মাথায় বুদ্ধি চলে আসে যে আমি এখান থেকে একটা ওয়ান টিপ মেরে দেবো, যেহেতু আমি
নিচে আসি আর ও উপরে, যেখানে আসবে অবশ্যই। তো এখানে হালকা পাতলা জোন আছে। তো দেখার বিষয় এটা যে সে নিচে গিয়ে আসে, ওই যে ভাই লাফাইতেছে আমার সামনে। তো আমার সামনে লাফাইলে কিন্তু হবে না চান্দু, ওকে কিন্তু আমি দুইটা বডি শট মারার চেষ্টা করি, ও কিন্তু ওয়াল মেরে দেয়। তো ও কিন্তু ফাঁকায় বেড়াবে অবশ্যই। তো দুইটা কিন্তু বডি শট মেরে দেয়, একটা চুয়াল্লিশের একটা কিন্তু সাতচল্লিশের। তো ও কিন্তু গুলাল থেকে বের হতেছিল না। আর এখানে দেখো হারামজাদা বাইঞ্চত প্লেয়ার আমাকে মারার জন্য কত কি ট্রিক খাটাইতেছে, এখানে কিন্তু আমার উপরে মেরে দেয় নির্যাতনের একটা এফজেল। তো এফজেলে কিন্তু ফার্স্টে আমি ড্যামেজ খাই না। তো দেখতে পাই যে ভাই আরও একটা এফজেল মেরে দিছে। ভাই রে ভাই কি যাওরা প্লেয়ার। তো আমি নিচে যাওয়ার
অভিনয় কিন্তু করে আবার সামনের দিকে চলে যায়। দেখো এখানে কিন্তু সেই লেভেলের একটা ওয়ান টেপ মেরে দিয়ে দুইশো বারো, মানে চুদলিং পং পোলায় আমার লাগে পাকনা মিচ্ছ দেয় না, সেই লেভেলে কিন্তু আরে ভরে দিছি ভাই রে ভাই। এখানে কিন্তু আমাদের তিনটা কিল হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এখনো অ্যালাইভ আছে কিন্তু এগারোটা প্লেয়ার, আর ওই প্লেয়ারটা কিন্তু আমাকে লাইক দিয়ে চলে যায়, মানে কি রে ভাই, মানে বলতেছে যে প্লেয়ারটা আসলে হ্যাকার, মানে আমি আসলে আগে থেকেও হ্যাকার, তোমরা কিন্তু আগে থেকেই জানো। তো ভাই রে ভাই, তোমরা এখন পর্যন্ত চ্যানেলটিকে দেখতেছো অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দিও ভাই। লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, তোমাদের থেকে আমি টাকা চাইতেছি না, তোমাদেরকে উল্টো আমি গিভে দিতেছি। তো তোমরা যদি এই ভিডিওতে দুইশো প্লাস লাইক করে দিতে পারো তাহলে তোমাদের জন্য থাকতেছে দুইটা উইকলি গিভে। তো তোমরা তাড়াতাড়ি দুইশো লাইক কমপ্লিট করে দাও। আমার সামনে নিচে কিন্তু আছে একটা প্লেয়ার, একে কিন্তু ভাই আটত্রিশের একটা বডি শট দিয়ে দিই, আর আবার এফজেল মারি। ভাই রে ভাই, উল্টা আমারে দেখো ভাই মেশিন গান এক্স দিয়ে একে চান্দের মধ্যে খুলে লেছে, আবার কিন্তু ড্যামেজ দিই। তো ভাই এখানে দেখো কি একটা মজার ঘটনা ঘটে, ওই প্লেয়ারটা দেখো আমি গ্রেনেড মারি, ওই কিন্তু ক্যারেক্টার চালায় দেয়, আর এই ক্যারেক্টার কিন্তু সেই লেভেলের কার্যকর। তো এখানে দেখো আমি পাক নামি না করে ওরা কিন্তু একটা এফজেল দিয়ে আবার একটা দুইটা শট মেরে দিই, আর আমি কিন্তু প্লেয়ারটার উপর রাশ দিতেছি না, কারণ ও কিন্তু আছে নিচে। তবে রে ওয়াল মেল্টার রেটার মেরে ভাই সেই লেভেলের নির্যাতন করতেছি। তো ও যখনই আসে তখনই কিন্তু সেই লেভেলে আবার একটা দুইশো বারো ওয়ান টেপার একটা বডি শট দিয়ে কিন্তু বাদাম টাদাম দিয়ে দিই, মানে পুলারে যে লেভেলে একটা ভাই বাদাম টাদাম দিলাম। তো এখানে কিন্তু কিল আছে আমার ছয়টা, আর এখনো মানে কিল আছে মাত্র চারটা, আর অ্যালাইভ আছে ছয়টা। আমি উল্টা পাল্টা করে ফেলাইছিলাম, তো উল্টা পাল্টা যাই হোক কিল আছে আমাদের চারটা, চারটাতে চল্লিশ টাকা, আর টপ ওয়ানে কিন্তু হচ্ছে আমাদের নব্বই টাকা। তো দেখা যাক আমরা কি ম্যাচ ভুইয়া করতে পারি কি পারি না। যদি ভুইয়া করতেও পারি তাহলে কিন্তু অবশ্যই তোমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আর অ্যালাইভ আছে কিন্তু ছয়টা, তো তোমরা কিন্তু ভাই এগুলো অ্যাপে হোল্ড হোল্ড করে খেলে লাস্টের দিকে কিল করবা, যাতে কারণ পজিশন পয়েন্টে সবচেয়ে বেশি পয়েন্ট তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু জোনটা শিং দিয়ে দেয়, আর এখনো অ্যালাইভ আছে কিন্তু চারটা প্লেয়ার, এই জন্য কিন্তু অ্যালাইভ আছে এখনো চারটা প্লেয়ার। মানে ভাই কেউ কারোর উপর রাশ দিতেছে না, তার মানে তোমরা বুঝতে পারতেছো যে এখন কি লেভেলের খেলাটা হইতেছে। কেউ কারোর উপর রাশ দিতে চাইতেছে না, মানে এরা সবাই হোল্ড হোল্ড করে খেলে ভাই ভুইয়া নেওয়ার টার্গেটে আছে। কারণ ভাই ভুইয়াতে নব্বই টাকা তোমরা আগে থেকে জানো, কারণ ভুইয়া নিলেই পারলেই তো ফ্রিতে পাওয়া যাচ্ছে। তো তোমরা ভাই পজিশন ধরে খেলার চেষ্টা করবা। আর তোমরা কি আগে নেক্সট ভিডিও কি ট্রিক্স এন্ড ট্রিক টপিকে চাও না কি টপিকে চাও অবশ্যই কিন্তু আমাকে জানাবা। তো আমার সামনে কিন্তু আছে প্লেয়ার, আমি কিন্তু এই প্লেয়ারটারে ভাই ড্যামেজ ট্যামেজ দিতেছিলাম, কারণ এখন যেভাবে হোক না কেন থার্ড পার্টি বাদে আমার কিল লুটতে হবে, কারণ যত বেশি কিল করতে পারো তত বেশি টাকা পাবো। তো রাইটের যে প্লেয়ারটা ছিল ওরা কিন্তু ভাই সেই লেভেলে আমি নির্যাতন নির্যাতন করতেছিলাম, আবার বাম পাশের প্লেয়ারগুলো কিন্তু তাকে নির্যাতন নির্যাতন করতেছিল। তো এখান থেকে কিন্তু আমি তার উপরে একটা অ্যান্টি লঞ্চার মেরে দিই। তো অ্যান্টি লঞ্চার মেরে দিতে আগে দেখতে পাই যখন ফাইট লাগছে, তো অ্যান্টি লঞ্চার মেরে দেখো ভাই দুই শট দেওয়ার সাথে সাথে কিন্তু প্লেয়ারটা ফিনিশ হয়ে যায়। ভাই এত দেরিতে ফিনিশ হলো কিভাবে এটাই বুঝতে পারলাম না, আমার নেট সমস্যাটা কি সমস্যা বুঝতেছি না।
তো লেফটের যে আরও একটা প্লেয়ার ছিল গাড়ির খাবারে, তো ওই প্লেয়ারটাও কিন্তু সামনে রাশ করে দেয়। তো আমি কিন্তু ভাই রে একশো বাহাত্তরের হেডশট মারি, তাও মরে না। তো আবার অ্যান্টি লঞ্চার মারি ভাই, ওয়ালটাই ফাটে না ভাই রে ভাই, কি একটা হেডশট দিলাম তাও মানে মরলো না, চুদলিং পং হয়ে গেল। তো আমি সামনে যাই কিন্তু এখানে গ্রেনেড করতেছিলাম, আর তখনই দেখতে পাই যে ভাই বাম পাশের প্লেয়ারটাও রাশ দিয়ে দিছে। তো যেভাবে হোক না কেন এই দুটো প্লেয়ারকে মানে মারতে হবে। আর এখানে দেখো আমি ওয়ান শটের দিয়ে লং থেকে মারতেছি, তো এর বত্রিশের ড্যামেজ দিয়ে দিই, উইনচেস্টার দিয়ে আবার কিন্তু ড্যামেজ দিই, কিন্তু উল্টা মরে যায় আরেকটা প্লেয়ারের হাতে। তো এখানে আমি কিন্তু দুইটা ফ্রিজ ছিল আমার হাতে, তো দুইটা ফ্রিজ আমি এখানে মাইরা ভাই অস্কার মারার সাথে সাথে দেখে একটা শটের মারে দেওয়ার কিন্তু এই ম্যাচটা আমাদের ভুইয়া হয়ে যায় ভাই রে ভাই। এখানে কিন্তু আমার কিল ছিল কিন্তু ষাটটা, আর আমাদের ম্যাচ হয়ে যায় কিন্তু ভুইয়া। তো দেখার বিষয় কত টাকা দিল এখন আমাদেরকে। তো তোমরা কিন্তু আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে এই কয় ম্যাচে আমরা কিন্তু কয় টাকা প্রফিট করছি। তো এক ম্যাচে করছি পঁয়তাল্লিশ, এক ম্যাচে করছি একশো বিশ, এক ম্যাচে করছি পঁচানব্বই, আর এক ম্যাচে করছি কিন্তু জিরো টাকা। তো এই ম্যাচগুলো খেলে কিন্তু হবে না, আমাদেরকে কিন্তু আরও ম্যাচ খেলতে হবে এবং আরও টাকায় প্রফিট করতে হবে। তো যেহেতু আমরা বিশ টাকা থেকে এক হাজার টাকা করে একটা চ্যালেঞ্জ দিয়েছি, চ্যালেঞ্জ তো কমপ্লিট করতে হবে, তাছাড়া তো তোমরা চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করবে না। তো এখনও ভাই লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ টাকা পয়সা তো লাগতেছে না। তো এখানে আমরা কিন্তু নেমে গেছি বুলশিয়াতে, আর বুলশিয়াতে কিন্তু আমাদের সাথে কোনো ক্ল্যাশ ট্যাশ আসেনি, কোথায় এখানে থেকে কিন্তু আমরা লুটুট করে দিতেছিলাম। আর ভাই রে ভাই, এখানে দেখো আমাদের সাথে কি একটা ঘটনা ঘটে যায়। এখান থেকে কিন্তু আমরা যখনই শিপইয়ার্ডে চলে আসি তখনই কিন্তু আমার পিছে চলে আসে একটা প্লেয়ার। এটা কিন্তু ছিল ভাই হিটলিস্ট মারা প্লেয়ার। আর ভাই আসার সাথে সাথে কিভাবে ওয়ান টেপ মেরে দিল, এটা কোনো কথা ভাই রে ভাই। এটা কিন্তু ছিল আসলে হ্যাকার। তো আমাদের এখানে যে ভাই একটা খেলা হয়, তো এখানে কিন্তু আমরা নক করে দেয়। আমার টিমমেট যে ছিল সে কিন্তু একটা প্লেয়ারকে এখানে নক করে দেয়। আর নিচে দেখো আরো একটা প্লেয়ার আছে, মানে ভাই হ্যাকার আমার মেরে দিছে। তো দেখা যাক আমাদের টিমমেট কি হ্যাকারে মারতে পারবে। তো হ্যাকারে মারতে পারলে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু আমাদের টিমমেট মেরে দিছে। তো মেরে দিয়ে তাকে কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়ে দিছে একটা ক্যারেক্টার স্কিল ব্লকের মাধ্যমে। আর নিচে কিন্তু সেই প্লেয়ারটা লাভ দিয়ে দেয়। আর আমি বলতেছিলাম যে ভাই ওটা কিন্তু হ্যাকার আছে, হ্যাকারে মারতে পারলে আমার চ্যানেলে কিন্তু সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবা করবে, কিন্তু সেইভাবে তুমি খেলো। তো আমার সামনের দিক মানে এক কথা আমার টিমের সামনে দিকে কিন্তু প্লেয়ারটা যাচ্ছিল। আর এখানে দেখো আমার টিমের সেই লেভেল ভাই পুরোগিরি দেখায়, ম্যাক্স সেভেন সেই লেভেল একটা ওয়ান টেপ দিয়ে কিন্তু এর বাইরে দেয় ভাই রে ভাই। আর ভাই তোমরা যারা যারা এগুলো অ্যাপে টুর্নামেন্ট খেলো অবশ্যই কিন্তু এই হ্যাকারগুলোর থেকে এরা চলবো আর কি। আর এই ম্যাচে কিন্তু তোমরা দেখতে পালা যে জিরো টাকা প্রফিট হয়েছে, তার মানে আমি কিন্তু মরে গেছি। আমার টিমমেট কিন্তু দুইটা কিল করছে। আর কথা এটাই যে
হ্যাকার হাতে পরে কিন্তু আমাদের জিরো প্রফিট। আর এই ম্যাচে কিন্তু আমরা বুলশাতে নামি, আর বুলশাতে কিন্তু আমার সাথে একটা প্লেয়ারের ক্ল্যাশ হয়। আরে ভাই এর সাথে দেখো কি একটা ভাই খতরনাক ফাইট করি ভাই রে ভাই। ওর কাছে কিন্তু আছে ওয়ান শটার, আমার কাছে আছে কিন্তু এসি এর বিজন। তো এখান থেকে দেখো ভাই ওই প্লেয়ারটারে কি মারতে পারবো কি পারবো না। ওই প্লেয়ারটা কিন্তু আমার উপরে হিটলিস্ট মেরে কোথা থেকে যেন ভাই উড়ে চলে আসছে। আর এর কিন্তু আমি খালি ঘুরাইতেছিলাম ভাই রে ভাই। এখানে দেখো ভাই সেই লেভেলের একটা বডি বডি ড্যামেজ দিয়ে কিন্তু তাকে এখানে ড্যামেজ দিয়ে দেওয়ার পরে কিন্তু ভাই আমার এম ছুটে যায়। পরে ভাই আমি কোনো মতে কিন্তু জাতা টাতা দিয়ে কিন্তু এমনি বাদাম টাদাম দিয়ে দিই ভাই রে ভাই, ভাই রে ভাই। এর কাছে আসলে কিন্তু ওয়ান শটার মানে এম ফাইভ নাইন জিরো, আমার কাছে ছিল কিন্তু ব্রিজন। তো আমি ব্রিজন দিয়ে কিন্তু ভাই ওয়ান শটার ওয়ালা প্লেয়ারে মেরে দিয়েছি। তোমরা কিন্তু এখন অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবা। আর এখানে কিন্তু আমাদের শুরু হয়ে যায় ফার্স্ট কিল।
এখনো পর্যন্ত অ্যালাইভ আছে কিন্তু দশটা প্লেয়ার। আর রাইট সাইডেও দেখি যে ড্রোনে ভাই প্লেয়ার আসছে। আর ড্রোনে ভাই এই প্লেয়ারটা মনে হয় ড্যামেজ খেয়ে আছে। তো একে কিন্তু আমি অ্যান্টি লঞ্চার মেরে এক শট দুই শট দিতে না দিতেই কিন্তু এই প্লেয়ারটা মরে যায়। আর এখানে কিন্তু হয়ে যায় আমাদের দুইটা কিল। আর ভাই রে ভাই এই ম্যাচে যে আমার ভাই এত একটা প্রবলেম ফেস করতে হয় না দেখলে সেটা তোমরা বুঝতে পারবে না। আর রাইটে কিন্তু আমি একটা ড্রোনে প্লেয়ার দেখছিলাম, এটা তোমাদের খেয়াল করছো কি করো না, আমি কিন্তু এটা খেয়াল করছি। আর ভাই রে ভাই ওরে কিন্তু আমি জুম করে ভাই হেডশট মেরে দিই ভাই রে ভাই, কি একটা ফ্রি কিল পেয়ে গেলাম ভাই রে আল্লাহ। এখানে কিন্তু আমাদের হয়ে গেছে ছয় কিল
ছয়টা এনিমি অ্যালাইভ আছে আর আমাদের হয়ে গেছে কিন্তু এখনো তিনটা কিল। আর এগুলো ম্যাচে কিন্তু অনেকভাবে ভাই হ্যাকার পড়ে থাকে, তো তোমরা হ্যাকার থেকে সাবধান হয়ে থাকবে আর পজিশন ধরা ট্রাই করবে। তো তোমরা এখন পর্যন্ত চ্যানেলটিকে লাইক এবং না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না অবশ্যই। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমাদের কিল হয়ে গেছে কিন্তু তিনটা, আর অ্যালাইভ আছে কিন্তু তিনটা প্লেয়ার আমি সহ, আর রাইটে একটা প্লেয়ার আছে আর লেফটে আর একটা হচ্ছে আমি। তো এখানে দেখো ভাই সবাই মিলে কিন্তু আমারই নির্যাতন করতেছিল, ভাই কি রে ভাই আমার নির্যাতন করিস না ভাই, ম্যাচটা আমার ভুইয়া নিতে হবে যেভাবে হোক না কেন। তো এখানে কিন্তু আমি মনস্টার ট্রাক ফেলা দিই, আর ভাই রে ভাই এখানে আমার কাছে মাত্র আর আছে ভাই তিনটা ওয়াল, তো এখানে লাস্ট আর দুইটা ওয়াল আছে ভাই রে ভাই কি একটা অবস্থা। তো এখানে শিল পয়েন্ট আমি জ্বালাই দিলাম, কারণ ভাই ওয়াল না থাকলে কিন্তু সেই লেভেলের বিপদে পড়ে যেতে হবে। আর পিছনে কিন্তু আমি ল্যান্ডমাইন মেরে রেখে আসছি। আর ভাই রে ভাই এখানে কি একটা অবস্থা, এখনো পর্যন্ত কেউ মরতেছে না। তো লেফটে যে প্লেয়ারটা ছিল ওই প্লেয়ারটা কিন্তু আমাকে ভাই গ্রেনেড টিনেড মেরে ভাই এত পরিমাণ নির্যাতন করতেছিল। আর রাইটে কিন্তু আমি ফ্রিজ যা ছিল মেটাল এটা সব মেরে কিন্তু এখানে আমি ওকে দেখো প্রচুর পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। ভাই লেফটে যে ল্যান্ডমাইন দুইটা পাইতে রাখছিলাম ভাই রে ভাই ওই ল্যান্ডমাইনটা কিন্তু এনিমিটা মরে যায় ভাই রে ভাই। আর ও ল্যান্ডমাইনও কিন্তু এখানে পাচ্ছিল কিন্তু সে মরে যায় উল্টা। এখানে কিন্তু আমাদের চারটে কিল হয়ে যায়, এখনো একটা অ্যালাইভ আছে। তো ওরে কিন্তু ভাই এখানে আমি গ্রেনেড টিনেড যা আছে সব দিয়ে কিন্তু অত্যাচার করা শুরু করে দিই। আর এখানে দেখতে পাবো যে ভাই গ্রেনেডে কিন্তু ড্যামেজ খেয়ে গেছে বত্রিশ, তো আরো দুইটা গ্রেনেড মেরে দিই এখানে। আবার ভাই ফ্রিজ যা ছিল সব মারতেছে, একাশি ড্যামেজ, আবার ভাই একশো তিরিশের ড্যামেজ, ভাই রে ভাই এখানে কিন্তু আমাদের ভুইয়া হয়ে যায়। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমাদের কিন্তু এক হাজার টাকা হয়ে গেছে। আর ভাই রে ভাই আমি তোমাদেরকে কিন্তু কোনো মিথ্যা আশ্বাস দিতেছি না, যেটা সত্যি সেটাই দেখাইতেছি তোমাদেরকে। তো তোমরা এখন আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমার অ্যাপে কিন্তু আছে হচ্ছে চারশো সত্তর টাকা, আর এখানে কিন্তু আমরা ওন করেছি হচ্ছে উনত্রিশশো পঁয়ষট্টি টাকা। এখানে দেখতে পাচ্ছ এখন আমি উইড্রো ট্রানজেকশনে গেলে দেখতে পাবো যেখানে দুইশো টাকা করে দুইশো টাকা করে কিন্তু আমি দুইবার পেন্ডিং অর্ডারে আছে, আর এখনও একবার কিন্তু আমি দুইশো টাকা এখান থেকে উইড্রো দিয়েছি। আর এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে আছে চারশো টাকা, তো তার মানে হচ্ছে ছয়শো আর চারশো এক হাজার টাকা। এখন আমার সত্তর টাকা কিন্তু প্রফিট আছে। তো তোমাদেরকে কিন্তু আমি অবশ্যই বলি যে তোমরা ভালো টুর্নামেন্ট অ্যাপে খেলবা তো অনেক টাকা প্রফিট করতে পারবে। তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। নেক্সট কি টপিকে তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো আল্লাহ হাফেজ।